মধুখালী উপজেলা পরিষদ নির্বাচনে আপনারা আমার আনারস মার্কায় ভোট দিবেন। আমি কথা দিচ্ছি, আমি যদি নির্বাচনে জয়ী হতে পারি তাহলে এই উপজেলাকে একটি আধুনিক উপজেলা হিসেবে গড়ে তুলব। রাস্তাঘাট ব্যাপক উন্নয়ন করব। বয়স্ক ভাতা, বিধবা ভাতা সহ সরকারি সকল সুযোগ সুবিধা থেকে কেউ বঞ্চিত হবেন না। আপনাদের প্রাপ্য অধিকার আমি ফিরিয়ে দেব। যে কোনো বিপদে আপদে সবসময় আপনাদের পাশে থাকব। আগামী ৮ই মে মধুখালী উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে বাগাট ইউনিয়নে নির্বাচনী প্রচারণাকালে বাংলাদেশ মহিলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মাহমুদা বেগম কৃক একথা বলেন। তিনি মিঠাইন একটি উঠান বৈঠকে গিয়ে আরও বলেন,
নির্বাচনে জয়যুক্ত হলে আবারও আপনাদের মাঝে আমি ফিরে আসব এবং আপনারা যারা এই এলাকার, আমি আসার সময় দেখেছি রাস্তা যে কত খারাপ, আমার গাড়ি উল্টে যাচ্ছে, আপনাদের কত কষ্ট। যখন বর্ষাকাল তখন তো খুবই কষ্ট, ভ্যান উল্টে যায়, অটো উল্টে যায়, নসিবন উল্টে যায়। তো আমি মনে করি যে আমাদের দেশের এই গ্রামের মানুষরা অনেক সহজ সরল, তারা কিন্তু একজন নেতাকে, একজন বড় মাপের মানুষকে অনেক ভালোবাসে। আর আমরা যারা নেতা, আমরা শুধু নিতেই জানি, আমরা দেই না। আমরা যে ভালোবাসা দিয়ে ভোটটা নিয়ে যাই, এরপরে আর আসি না। এরপর আমি আমার আখেরাত গুছাই, আবার 5 বছর পরে আমি আবার আসি, তাই না? এটা আপনাদের অনেকেরই কষ্ট আছে, আমি জানি, আক্ষেপ আপনাদের আছে। আমি সেই জায়গায় আপনাদের কথা দিতে পারি যে আমি যদি নির্বাচিত হই, আপনারা যদি আমাকে রায় দিয়ে নির্বাচিত করেন, আমি আপনাদের পাশে থাকব। আপনাদের যে কোনো বিপদে, সুদিনে না হোক দুর্দিনে আপনাদের পাশে থাকব। এবং বিশেষ করে আমার যারা মা বোনেরা এখানে আছেন, তাদের, আমি একটা গ্রামে গতকাল গিয়েছিলাম, সেই মা বোনেরা আমাকে বলছিলেন যে আপা, রাস্তাটা এত খারাপ যে একটা ভালো মেয়ের ভালো বিয়ে হয় না। সেই গ্রামের মেয়েদের কথা শুনছিলাম, নোয়াপাড়া, তারা বলছিল যে আমাদের রাস্তার জন্য ভালো সম্পর্ক আসে না, মেয়ে শিক্ষিত, মেয়ে ভালো, তো বলে যে কি রাস্তাঘাট, ওখানে যে বিয়ে করব, শ্বশুর বাড়ি যাওয়া যাবে না, তাই না? তো ভালো সম্বন্ধ আসে না। দেখেন একটা কত কষ্ট মা বাবার, আপনাদের সব আছে, রাস্তা নাই, ভালো সম্বন্ধ আসে না। তো আমি আপনাদের এটা বলতে পারি যে আপনাদের সুদিনে নয় দুর্দিনে আপনারা পাশে পাবেন। এবং যে রাস্তা খারাপ দেখেছি, যদি নির্বাচিত হই ইনশাল্লাহ সর্বপ্রথমেই আমি নোট করেছি আপনাদের রাস্তা, আমি রাস্তা আপনাদের ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে করে দেব।